অপূর্ব, অপূর্ব হচ্ছে উষারি, অপূর্ব
সাধু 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 সাধু।
আর তা থইয়া তা থইয়া করে নাচো সখী তোরা, আনন্দে নাচিব আমরা হয়ে মাতোহারা।
সুন্দর, সুন্দর হচ্ছে উষা, সুন্দর,
তা থইয়া তা থইয়া করে নাচো সখী তোরা, আনন্দে নাচিব আমরা হয়ে মাতোহারা।
সাধু সাধু সাধু।
অপূর্ব, অপূর্ব হচ্ছে উষারি।
আরে আহা কি বা ওরে ও রূপ মাধুরী, কাপে অঙ্গ থর থর ওহি সহ।
এই সময় আমি কইলাম তাল ভাঙবো।
কি করলে উষারি? এ কি করলে? না, তোমরা অপরাধ করেছো, তাই আমি তোমাদের
দাঁড়াও ইন্দ্রদেব,
একই প্রজাপতি ব্রহ্মা হঠাৎ করে আমায় বাধা দিলে কেন? কেন?
তাদেরকে প্রথমবারের মতো ক্ষমা করে দেওয়া হবে।
দেবরাজ, আমি জানি দেবরাজ তুমি দয়া এবং ক্ষমার প্রতি মুক্তি, তাই এই তোমার দুই অবোধ ভক্তের প্রথম ত্রুটি সন্তান জ্ঞানে মার্জনা করো প্রভু।
অনি, তাই হবে অনি, তাই হবে। তোমরা আমার নিজ সন্তানের নেই, তাই আমি তোমাদের প্রথমবারের মতো অপরাধ মার্জনা করলাম।
প্রভু, তার সঙ্গে সঙ্গে তোমার চরণে স্পর্শ করে কথা দিচ্ছি, এরপরে যদি আমাদের তাল ভঙ্গ হয়, দণ্ড হিসাবে যা সাজা দেবে আমরা মাথা পেতে নেব।
তাই যেন হয় উষায়ণী, তাই যেন হয়।
ও কি নাচে উষা,
অনি,
ও কি নাচে উষা, নাচে উষা দেবতার আগে, নাচে উষা, নাচে উষা তার আগে।
সুন্দর সুন্দর, অপূর্ব অপূর্ব
অপূর্ব
আরে নাচে ওষা নাচে ওষা দেব তার আগে, নাচে ওষা নাচে ওষা দেব তার আগে।
অপূর্ব, সুন্দর সুন্দর,
সুন্দর হচ্ছে উষারি, সুন্দর,
সারে গামা সারে রে পা পাধানি সা সারে রে পা।
সুন্দর,
সারে রে সারে রে সারে রে নি দাগা মানি দাগা মানি দাগা মানি দাগা মা সারে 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 পা সারে পা সারে নি দাগা মানি দাগা মা সা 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 রে রে পা।
আহা,
সারে রে সারে গা পা ধা নি সা সারে রে পা।
অপূর্ব অপূর্ব হচ্ছে উষারি।
নাচে ওষা নাচে ওষা দেব তার আগে, নাচে ওষা নাচে ওষা দেব তার আগে।
অপূর্ব অপূর্ব।
এ কি করলে উষারি? বুঝেছি বুঝেছি উষারি, বুঝেছি। তোমরা তোমাদের রূপের অহংকারে মগ্ন হয়ে ভুলে গেছো নৃত্যের ছন্দ, তাই আমি তোমাদের
দাঁড়াও দেবাদিদেব ইন্দ্রদেব, আজ অনিরুদ্ধ উষা তারা মন প্রাণ দিয়ে নৃত্য করেছিল, কিন্তু তারা নিজের ক্লান্ত পরিশ্রান্ত হয়ে আজ হয়তো নৃত্যের তাল ভঙ্গ করেছে।
একই দেবাদিদেব মহাদেব,
তাই তো একবার আর তাদের সময় দেওয়া হোক, তাদের ব্যর্থতা তারা পূরণ করলো, এবার তাদের সময় দাও, তারা নিশ্চয়ই ভালো করে মন প্রাণ দিয়ে নৃত্যগীত পরিবেশন করবে আর সমস্ত দেবতাগণ সেই নৃত্যগীত দর্শন করবে।
তাই হবে দেবাদিদেব, তাই হবে। আদেশ শিরোধর্য, আমি আমার প্রিয় অবসরী অবসর আগেই দ্বিতীয়বারের মতো মার্জনা করে দিলাম।
মিনতি রেখো গো ও গো দেবরা,
উষা,
আ মিনতি রেখো গো দেবরা,
উষা
মিনতি রেখো গো দেবরা,
সুন্দর,
সুন্দর সুন্দর হচ্ছে উষারি, সুন্দর।
আর মিনতি রেখো গো দেবরা, মিনতি রেখো গো দেবরা,
অপূর্ব অপূর্ব, সাধু সাধু।
আর তোমার চরণে রাখিও আমারে।
সাধু সাধু
আহা, বাবা, সুন্দর, অপূর্ব,
আর তোমার চরণে রাখিও আমারে,
সুন্দর, অপূর্ব অপূর্ব,
আর তোমার চরণে রাখিও আমারে, রাখো মিনতি রেখো গো ও গো দেবতা, রাখো মিনতি রেখো গো ও গো দেবতা।
সুন্দর সুন্দর। দেবরাজ ইন্দ্র, আজ এই সভায় সকলে দাম্ভিকতায় পরিপূর্ণ হয়েছে, তাই এই অনিরুদ্ধ দাম্ভিকতা আর তোমার দাম্ভিকতার জন্য আজ নিত্য বেতাল ভঙ্গ হয়েছে, তাই আমরা অপমানে অপমানিত হয়েছি। আর আমরা এই নৃত্য থাকবো না।
সত্যি বলেছো, সত্যি বলেছো দেবদেব মহেশ্বরী।
চলো এই দেখো,
আমরা বহু আশা করে এসেছিলাম এই স্বর্গপুরে এই নর্তক নর্তকীর আমরা নৃত্য শ্রবণ করবো বলে, তারা আজ অহংকার করে নৃত্য করেছে বলে আজ আমাদের সকল দেবগণকে করেছে।
হ্যাঁ চলো আমরা পলায়ন করি।
আমরা এই
ওহে দেবগণ, ওইভাবে তোমরা চলে যেও না, চলে যেও না। শতধিক তোদের ওরে পাপিষ্ট বামন, নরকের কীট একই কর্ম করিলে নিত্য ভঙ্গে অবজ্ঞা।